ফাইনালে দক্ষিণ আফ্রিকার প্রতিপক্ষ কে হবে সেটি জানা যাবে আজ রাতে। দ্বিতীয় সেমিফাইনালে রাতে মুখোমুখি হবে England ভারত। গায়ানার উইকেট বিবেচনায় দুই দলের একাদশ হতে পারে স্পিন নির্ভর। এই সেমিফাইনালের জন্য নেই কোনো রিজার্ভ ডে। ফলে কোনো কারণে ম্যাচ পরিত্যক্ত হলে ফাইনাল নিশ্চিত হবে রোহিত শর্মার দলের। ক্রিকেটপ্রেমীদের উদ্বেগে রাখছে আইসিসির একটি নিয়ম। দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে রাখেনি বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। যদিও বাড়তি সময় রাখা হয়েছে। ম্যাচ শেষ করার জন্য নির্ধারিত সময়ের বাইরে সর্বোচ্চ 250 মিনিট সময় পাবেন আম্পায়ার, ম্যাচ রেফারি। অ্যাকুওয়েদার জানিয়েছে, ম্যাচের দিন স্থানীয় সময় সকাল 10টায় বৃষ্টির সম্ভাবনা 66%। 11টায় তা বেড়ে দাঁড়াবে 75 শতাংশে। বেলা 12টায় বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি হতে পারে। সেই সময় বৃষ্টির সম্ভাবনা 87%। অর্থাৎ ম্যাচে বৃষ্টি বেশ বড় ভূমিকাই পালন করবে। কোনো কারণে যদি বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয় তাহলে কোন দল ফাইনালে উঠবে? এক্ষেত্রে আইসিসির পূর্ব ঘোষিত নিয়মটা ভারতেরই পক্ষে। আইসিসির নিয়ম অনুযায়ী সেমিফাইনাল বাতিল হলে সুপার এইটের শীর্ষে থাকা দল সরাসরি ফাইনালে উঠে যাবে। সেক্ষেত্রে ম্যাচ না খেলেই ফাইনালে পৌঁছে যাবে ভারত।